তো আজকে আমরা সকাল সকাল ভাইয়ের শ্বশুর বাড়ি উদ্দেশ্য আমরা রওনা দিয়েছি। তো ভিডিওটা আমরা আজকে এইখান থেকে শুরু করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা আজকে ভাইয়ের শ্বশুর বাড়িতে কি কি হয় আপনাদেরকে দেখাবো।
আর হ্যাঁ, আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে চন্দন, তোমার বউকে আমরা দেখতে চাই, তোমার বউ কেন আসছে না? একটু কিছু কথা আমার ওয়াইফের কাছ থেকে শুনে নেবেন, ও কেন যাচ্ছে না বাড়িতে, কেন কী প্রবলেম, সমস্ত কিছু ওনার মুখ দিয়ে শুনে নেবেন।
কারোর কপালে কি লেখা আছে আমরা কিন্তু জানি না, কার সংসার কখন জোড়া লাগে আর কখন ভেঙে যায় সেটা কিন্তু আমরা জানি না, একমাত্র ভগবানই জানে। তো আজকে আমরা ভাইয়ের সংসার জোড়া লাগাতে এসেছি। চলুন সামনের দিকে এগিয়ে যাই। ভাই, তোমার শ্বশুর বাড়িতে আমরা চলে এলাম। তো আমরা ভাইয়ের শ্বশুর বাড়ি এসে পৌঁছে গেছি। তো চলুন ভিডিওটা আপনারা দেখতে থাকুন, শ্বশুর বাড়িতে কি কি হচ্ছে আর আমাদের বৌমা কি বলছে, বৌমার মুখে আপনাদেরকে শোনাবো।
এখানে আমার কোনো মন্তব্য নেই আর আমার বলার কিছু নেই।
এটা হচ্ছে ভাইয়ের শ্বশুর বাড়ি। অনেকদিন পর এলাম।
দেখি বাড়িতে আছে কি নাই দেবেনরা, দেখি ওরা কোথায় গিয়েছে নাকি।
আসো ভাই।
চলো তুমি এগিয়ে যাও, তোমার পিছনে পিছনে আমি আছি।
এটা হচ্ছে ভাইয়ের শ্বশুর বাড়ি।
চন্দনদা বসো।
না, না,
যত তুমি জামাই, বসো, শ্বশুর বাড়ি এসছো।
না, না, মা বসো, মা বসো।
না, না, তোমরা বসো বাবা।
বসো, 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 বসো।
আমি বসছি রে বাবা। ও।
আস্তে, মা পড়ে যাবে।
দেখ দেখি।
মা বসলে সব ঠিক আছে।
তাই বললে হয়।
দিদি কিছু বলবে?
ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱜ ᱥᱮ ᱪᱮᱫ? ᱫᱮ᱾ ᱫᱮ᱾ ᱛᱷᱚᱨᱚᱢ ᱫᱮ᱾
এটা হচ্ছে আমাদের শাশুড়ি মা। তো আমাদের বৌমা নেই, ও মাঠে গেছে ধান পাট করতে। দেখি কখন আসে আমাদের বৌমা।
ওয়েট করে আছি।
আমরা কিন্তু এর আগে অনেকবার ভাইয়ের শ্বশুর বাড়িতে বৌমাকে নিতে এসেছি। এটা নিয়ে আমাদের ভাইয়ের শ্বশুর বাড়িতে আমাদের আটবার আসা হচ্ছে। কিন্তু বৌমার যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু শাশুড়ি মা আমাদের বৌমাকে পাঠাচ্ছে না।
আমি তো দু তিনবার এলাম, আমিও দু তিনবার এলাম, কিন্তু বউ তো যেতে চাইছে, কিন্তু ওর শাশুড়ি, ওর মাটাই যেতে দিচ্ছে না।
দেখা যাক, আজকে আমরা খুব আশা নিয়ে এসেছি যে আমাদের বৌমাকে আমরা নিয়ে আসবো, বাড়ির লক্ষ্মীকে আমরা ফিরিয়ে নিতে চাই।
অনেকবার আসা হয়েছে।
দেখি আমাদের আশা কতটা পূর্ণ হয়, জানি না। আমরা খুবই দুঃখিত, খুব আশা করে এসেছিলাম। তো এখন আমাদের বৌমা বলছে যে আমি যেতে চাই না, চন্দনের সাথে সংসার করতে চাই না। ঠিক আছে,
ওর একটাই বক্তব্য, ও নিজের মতো থাকতে চায়, আর আমিও আমার নিজের মতো থাকতে চাই। যেহেতু আমিও একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, অত আমার সময় না যে প্রত্যেকদিন বারবার এসে যাওয়া আসা করবো কিংবা পায়ে তেল দিয়ে দিয়ে যাবো।
বৌদি, বৌদি, তুমি কি বলতে চাইছো?
আমিও যাবো না। শিক্ষিত
না, ওই চন্দনের সাথে সংসার করতে চাও?
না।
চাও না তো?
না।
ও আমরা চাইছিলাম যে ও একটা মেয়ে, যার জন্য আমরা আর ওর সংসার আমরা ভাঙতে চাইছি না, চাইছিলাম না। কারণ একটা মেয়ে তো, আমাদের সমাজে ছেলেরা কিন্তু 10 বার বিয়ে করতে পারে, কিন্তু মেয়েরা একবার যদি কলঙ্ক মাখা হয়ে যায় না, দ্বিতীয়বার কিন্তু বিয়ে হয় না। হ্যাঁ, বিয়ে হয় না, হ্যাঁ, তো যার জন্য আমরা বারবার ভাইয়ের শ্বশুর বাড়িতে আমরা ছুটে এসেছি।
টাফ টাইট হয়ে যায়।
এটা নিয়ে আমাদের আটবার আসা হয়ে গেছে। এখন আমাদের শ্বশুর মশাই বলছেন উনি যে আমার ভাই আগে এসেছে, শ্বশুর বাড়িতে থাকেনি, তো ওদের নাকি রীতি রীতি মেনে আছে যে ওদের মানে বিয়ের মানে প্রত্যেকটি মাসে এসে এইখানে একদিন দুদিন থাকতে হয়। তো আমার ভাই তো আপনারা জানেন যে ভেলপুটের সাথে যুক্ত ছিল, তো যার জন্য এইখানে দুদিন তিন দিন থাকার মতন সম্ভব হয়নি। তো সেই জন্য শ্বশুর মশাই আমাদেরও মানে কি বলবো, খুব মানে আমাদের প্রতি একটু রেগে আছেন। তো এইসব মানে কথাবার্তা শোনার পরে আমাদেরও খুবই খারাপ লাগছে।
শোনো,
আমাকে তো লাইফে চলতে হবে, একদম আমাকে নিজের মতো বাঁচতে হবে।
তোমার কিছু বলার থাকলে বলো।
আমি কিছু বলবো না।
হ্যাঁ,
এটা হচ্ছে চন্দনের বউ। বিয়ের পরে মাত্র 2 মাস, 2 মাসও ঠিক করে আমাদের বাড়িতে থাকে নাই, এক মাস থেকেছে।
এক মাস।
বেশিরভাগ এইখানেই থেকেছে। তো ওর মানে অনেক কিছু ভুল ত্রুটি সত্ত্বেও কিন্তু আমরা ওকে খুবই ভালোবাসতাম বা আমার নিজের বোনের মতন ওকে দেখেছি। তো যাই হোক বা ভাইয়ের একটু সামান্য ভুলের জন্য সে ভুলটা ও স্বীকার করতে মানে এখন আর মেনে নিতে পারছে না। তো ভাই এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আপনারাও ভিডিওতে দেখেছেন। তো তার সত্ত্বে মানে সব কিছু জেনে শুনেও কিন্তু ও এখন ও যেতে চাইছে না। বিয়ের আগে কিন্তু আমরা একটা কথা ওদের সাথে আমাদের চুক্তি হয়েছিল। কীরকম, আমাদের চন্দনের বউ আর কি, বৌমা আমাদের, তো ও একটা নার্সের ট্রেনিংয়ের সাথে যুক্ত ছিল, পাবলিক নার্সিং হোম ট্রেনিংয়ের সাথে। তো ভাই সেটা বলেছিল বা আমিও বলেছিলাম যে আমরা মানে মেয়েকে আমরা বাইরে রাখবো না, আমাদের বৌমাকে বিয়ের পরে আমরা নার্সের ট্রেনিংটাকে অ্যালাউ করবো না। তো
না, এটা মিথ্যা কথা পুরো, এটা পুরো মিথ্যা কথা।
মিথ্যা কথা নয়,
ন্যায় হবে না। তোমরা আগে বলো না এই কথা।
আগে বলেছি, বেনের সাথে কথা হয়েছে, বে এইসব
বলো না, বলো না, বলো না, বলো
ঠিক
কথা তুমি মিথ্যা
না,
আছে, ঠিক আছে,
কথাই বলছো।
বলো না।
ঠিক আছে, ওনারা বলছে যে আমরা মিথ্যা কথা বলছি। তো চন্দনের যথেষ্ট ইনকাম আছে, একটা মানে মেয়েকে মানে বাড়িতে পোষার মতন ওর যথেষ্ট ক্ষমতা আছে, তো সেই হিসাবে কিন্তু আমরা সেটা মানতে পারিনি।
নার্স টেলিংটা।
তা আমার ওয়াইফের লাস্ট কথা হচ্ছে ও আমার সঙ্গে সংসার করবে না, আর আমার বাড়ি যাওয়ার ইচ্ছে নেই, তাহলে আমাকেও নিজের মতো থাকতে হবে। আর যাই হোক, আশা করেছিলাম, এখন নিরাশায় বাড়ি ফিরতে হবে।
বলো।
যেখানে বিয়ে করবে সে সুখে থাক, শান্তিতে সংসার কর, এটাই চাইবো।
তুমি তাহলে আর ওর লাইফে যেতে চাইছো না, তাই তো?
না।
তুমি কি ভাইকে ছেড়ে তুমি সুখে থাকতে পারবে তো?
হ্যাঁ।
থাকতে পারবে তো?
হুম।
তাহলে কেন কাঁদছো?
কই, কোথায় তো কাঁদছি না।
কত সুখে আর
খুবই খারাপ লাগছে আমাদের। তো আমরা এসেছিলাম খুব আশা নিয়ে, এখন আমাদের নিরাশাই মতন মানে কি বলবো ফিরতে হচ্ছে, আমাদের খুবই খারাপ লাগছে। কি করব, কপালটাই খারাপ আমাদের। দাঁড়া দাঁড়াও।
আশায় গিয়ে নিরাশায় ফিরতে হয়েছে। আর কি আর বলবো, সমস্ত কিছু কথা দিদি আপনাদেরকে বলবে। কি বলবো, আমার নিজের ভাষা আর নাই যে আপনারা বলতেন যে চন্দনদা, চন্দনদা আপনার বউকে, আমার বউকে দেখান, বৌদিকে দেখান, কিন্তু আর কি বলবো আমি নিজের মুখ থেকে। দিদি আপনাদেরকে কিছু কথা শোনাবে।
তো কিছু কিছু ক্লিপ আপনাদেরকে দিলাম, আর ওইখানে গিয়ে আমরা কিন্তু ঠিকঠাক ভিডিও করতে পারিনি, কারণ ওরা ভিডিও করতে দেয়নি। তবু আমরা কয়েকটা ক্লিপ আপনাদের জন্য খুব কষ্ট করে করলাম।
আমাদের কিন্তু এক মাসের মধ্যে দেখাশোনা আর এক মাসের মধ্যে বিয়ে কিন্তু হয়েছিল। তো যাই হোক বা, ওরা যেদিন আমাদের বাড়িতে বিয়ের কথা বলতে আসে, ওর দাদা এসেছিল আর ওর মা এসেছিল আর ওর বাবা এসেছিল আর ওর জামাইদা, যাই হোক বা।
ও বৌদি এসেছিল।
ওর বৌদি এসেছিল। তো ওরা বললো যে আমাদের মেয়ে একটা মানে নার্সিং কোর্সে মানে ভোকেশনালের সাথে যুক্ত আছে। তো আমরা বললাম তো ঠিক আছে, নার্সিংহোমের ট্রেনিংয়ের সাথে যুক্ত আছে, কিন্তু নার্সিংহোম ট্রেনিং তো যতটুকু আমি জানি ওটা বাইরে থাকতে হয়। তো বাইরে যদি থাকে একটা মেয়ে তাহলে মানে সংসার করা তো সম্ভব হবে না। তো এই জন্যে আমরা কিন্তু ওদেরকে বলেছিলাম যে যদি নার্সিংহোম ট্রেনিং করে তাহলে আমরা কিন্তু বিয়েতে আমাদের মত আমরা দিতে পারবো না। নিয়ে তখন ওর দাদা বলেছিল যে ঠিক আছে, তাহলে ও মানে আমরা পাঠাবো না। নিয়ে পরে যাই হোক বা বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পর তারপরে ওর মা মানে ফোন করে বলতো যে তুমি কি আসবে না ট্রেনিংয়ে, ওর মেয়েকে বলতো। তো আমরা বললাম ঠিক আছে। ওরা আমাদের বৌমা বললো যে আমরা টাকা সব কিছু মানে দিয়ে ফেলেছি মানে নার্সিং ভোকেশনালের জন্য। তো যাই হোক বা আমরা তাহলে বললাম ঠিক আছে বৌমা, তাহলে তুমি কোর্সটা কমপ্লিট করো, তুমি মানে থিওরিক্যালটা করো, প্র্যাকটিক্যালটা তোমাকে যেতে হবে না। আর যদি তুমি খুবই করার ইচ্ছা যদি থাকে তাহলে আমাদের এই লোকাল এই কাছেপিঠে নার্সিংহোম আছে, তাহলে তোমাকে সেইখানে তুমি ট্রেনিং করবে। তো যাই হোক বা এইভাবে কিন্তু কথা হয়েছিল ওদের সাথে, আমাদের বৌমার সাথে।
আমি মানছি আমারই ভুল ছিল, কিন্তু আমার ওয়াইফকে আমার দিদি, আমার মা নিজের মেয়ের মতো ভালোবাসতো। কি মা বলো?
হ্যাঁ, আমি তো বৌমাকে বলেছিলাম তুমি আধার কার্ড ভোটার কার্ডটা নিয়ে এসো, আমি অ্যাকাউন্ট খুলে দেবো, আমি অ্যাকাউন্ট খুলে দেবো, অ্যাকাউন্টে টাকা ভরে দেবো। তারপরে চন্দন কাজ করছে, সেখান থেকে টাকা নিয়ে আবার কিছু ভরে দেবো। এর থেকে আর কি ভালোবাসবো? হ্যাঁ, তাও শুনলো না বৌমাটা।
আপনারা অন্যের ভিডিওতে শুনতে পেয়েছেন চন্দন তার বউকে মারধর করতো। এটা সত্যি কথা নয়, এটা মিথ্যা কথা। আপনারা যদি এরপরে যদি বিশ্বাস যদি না করেন, আমার বাড়ির পাশে প্রতিবেশীর কাছ থেকেও অন্য ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেব স্ক্রিপ্টটা।
অ্যাকচুয়ালি বলতে গেলে দিদি বোঝাচ্ছে যে আপনারা যে বলেন যে চন্দন তুমি তোমার বউকে মারধর করতে, কিন্তু না, আমার নিজের বউকে একদম সত্যি কথা বলতে গেলে মা লক্ষ্মীর মতো রাখতাম। আবার আপনারা যদি বিশ্বাস না হয়, আমাদের প্রতিবেশী যারা আছে তাদের কাছ থেকে নেবেন, কিংবা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে আপলোড আমি দেবো। কি দিদি?
আর ওকে আমরা মানে বাড়ির কাজও ঠিকঠাক খুব একটা জানতো না, তবু সেটা আমাদের কোনো অসুবিধা হয়নি। আমরা এটাই বলতাম যে ঠিক আছে।
এর আগেও আমি বৌমাকে আনতে গিয়েছিলাম, নিয়ে যেয়ে বললাম বৌমা যেতে হবে, নিয়ে বলল ঠিক আছে। রেডি হয়ে গেল, আসার জন্য রেডি হয়ে গেল, মাথা আঁচড়াইলো, রেডি হয়ে গেল। তারপরে ওর মা ঘরে ডেকে নিয়ে কী যে কথা হলো ওদের মধ্যে জানি না, আমি বাইরে বসে আছি। নিয়ে তারপরে বৌমা বেরিয়ে এলো। বৌমা বলছে, মা যাব না, বেলা চলে যাচ্ছে, তুমি চলে যাও, আমি পরে যাব। নিয়ে তখন খুব মন মেজাজ আমার খারাপ হয়ে আমি আবার চলে এলাম।
এর থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের বৌমা আমাদের বাড়িতে সংসার করার ইচ্ছে ছিল, কিন্তু ওর মায়ের জন্য হয়তো সংসারটা করতে পারলো না।
শুধু একবার নয়, 5 থেকে 7 বার দাদা, বৌদি, দিদি, মা সবাই ওকে আনতে গিয়েছে, আমার ছোটো কাকা, মেজো কাকা সবাই গিয়েছে। তাহলে কিন্তু জানি না প্রবলেমটা কী হলো। তো সমস্ত কিছু আপনারা শুনলেন, আর আমার কিছু বলার নেই। আর কি বলবো, সত্যি আমার খুব কষ্ট লাগছে আর দুঃখও লাগছে।
আপনারা চেয়েছিলেন আমার ভাইয়ের বউকে দেখতে, আমার ভাই বউ কোথায় আছে। তো এই ভিডিওতে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, আর আপনারা ভিডিওটা দেখে নেন। এরপরে আমাদের কি করণীয় উচিত সেটা আপনারা কমেন্ট করে বলবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি।